স্ট্র দিয়ে খাও।
দেখি রুহানী কি ডাব খেতে পারে?
হুম, চুপ
চুমুক দাও, চুষে খাও।
চুমুক। ওরে ফিটারে করে খাইতে হবে।
কি আবার বলো, সাউন্ড করে বলো, বুঝি নাই কি।
ডাব খাচ্ছি, আরাম পাচ্ছি।
আবার বলো শুনি কি। আচ্ছা সুন্দর করে বলো, কথা বোঝা যায় না, সুন্দর করে সোজা হও, বলো বলো
বলো বলো বলো
কি বলছে? তুমি কি বলছো বলো, সাউন্ড করে বলো, শোনে নাই কেউ, বোঝা যায় নাই, তুমি সাউন্ড করে সুন্দর করে বলো।
বলো।
ডাব খাচ্ছ, আরাম পাচ্ছ? আচ্ছা চুমুক দিয়ে খেয়ে দেখাও সবাইকে, আম্মু তোমার জন্য কাইটা আনছি। চুষে মুখে নিতে পারো?
চুম দাও, চুমুক।
ট্রাই করো। আসমান ভাইয়ের মতো আস্তে হাসায়ও না, ও মামপটে যেভাবে পানি চষে খাও ওইভাবে ট্রাই করো, চেষ্টা করো। চুমুক দাও তো দেখি যায় কিনা, দেখি চুষো। না তুমি চুমুক দাও, হবে হবে।
স্ট্রটা বড় না, এর জন্য।
হুম হয়েছে হয়েছে, আরেকটা চেষ্টা করো, হবে হবে। তোমাকেও পারতে হবে, আসমান ভাইয়া পারে তুমিও পারবা, চেষ্টা করো। আস্তে দেখো ও জানি ব্যথা পায় না, শব্দ করো না। আল্লাহ কিভাবে হাসে। আচ্ছা চুমুক দাও, চুমুক দাও, তুমি চুষে খাও, দেখি আনতে পারো কিনা দেখি। রুহানী চেষ্টা করো, চেষ্টা করো। হুম আরেকবার আরেকবার দেখি পারে কিনা, নিয়ে যাবো কিন্তু, করো।
হুম হুম হুম
চুমুক দাও, দেখো আসে কিনা, দেখো পানির মতো চেষ্টা করো, দেখো। হুম চুষো, আসবে, দেখো দেখো, চেষ্টা করো।
হুম। ওরে ফিটারে দিও।
ওকে, ওর জন্য স্ট্রোটা অনেক বড় হয়ে গেছে, ব্যথাও পাওয়ার চান্স আছে। এই যে দিছে, তারপর দাও, আবার দাও দাও দাও, হচ্ছিল তো, দাও।
হুম হুম হুম
হুম চুমুক দাও, চুমুক দাও। হুম দাও দেখি আসে কিনা, দেখো তো। পানি আসে, পানি আসে রোহান, পানি আসে রুহানী, দাও তো চুমুক দাও, দাও চুমুক দাও।
হুম
আচ্ছা ব্যথা লাগার চান্স আছে, আচ্ছা খেতে হবে না তোমার এটা, তাহলে চুমুক দাও।
ওকে ফিটারে দাও।
ওই যে দেখো, এই উঠাইছে উঠাইছে, উঠছে, হ্যাঁ হ্যাঁ আসছিল, দাও আবার, আবার ট্রাই করি, আবার ট্রাই করি, বড় করে চুমুক দাও।
আচ্ছা, অল্প একটু আসছে। হুম
তুমি হাইসো না, হাসলে তোমার হবে না তো, হাসো না কিন্তু, হাসবা না। এই যে দেখো আম্মু দেখাই, হ্যাঁ চেষ্টা করি, করো করো, চুমুক দাও, চুষে নাও।
হুম হুম হুম
হুম হুম চুষে নাও, এক চুমুক নাও।
আসলে ওদের কিছু শেখানোর জন্য প্রচুর ধৈর্য করে একটা কিছু করতে হয়।
হুম।
কখন মন ভালো লাগে তখন দিবে, নাহলে দিবে না। আসমান বিরক্ত হয়ে গেছে ধরে রাখতে রাখতে ডাবটা।
আছে।
আসছে?
হুম।
আচ্ছা মাশাআল্লাহ, হ্যাঁ তুমি পারবো তো। আরেকবার দেখো তো, আরেকবার।
থুতু লাগাইতেছে।
আচ্ছা হাসায়ও না, আরেকবার চেষ্টা করো, ব্যথা পাইবা। রেখে দেব তাহলে, চেষ্টা করো নাও। মাশাআল্লাহ আসছিল একটু, আরেকবার চেষ্টা করো।
হুম হুম হুম
দেখো দেখছো চুমুকটা যে ট্রাই করছে, এইটাই বড় কিছু আব্বু। তোমাকে দেখা ও শিখতে চায়, বুঝো নাই?
হুম
এটা তোমাকে দেখেই শিখতে চাচ্ছে। ওকে আরেকবার, আরেকবার, ওয়ান্স মোর। ওয়াও, আসছিল আসছিল,
হ্যাঁ, একটু উঠছে।
পুরাটা উঠাইতে পারে না, এটা এমন বাঁকাকে সাপের মতো পেঁচানো কে স্ট্রটা, এটা তোমার স্ট্র।
বড় স্ট্র এটা। হুম,
ওকে আরেকবার ট্রাই করো, হবে। You can do it. আসমান বলো তাহলে পারবে।
পারবা, করো।
রুহানী, রুহানী ট্রাই করো, ট্রাই করো।
Vote for Ruhani.
Hmm, pray for Ruhani.
Vote.
আস্তে আস্তে ব্যথা পাও।